হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি। আমাদের আজকের ভিডিওর মেইন টপিক হলো যে কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি ফ্ল্যাশ করবেন। আপনি যে ফোন ইউজ করেন না কেন, আপনি আজকের ভিডিওটা দেখলে আপনার ফোনটি ফ্ল্যাশ করতে পারবেন। সো এর জন্য সবার আগে আপনারা সেটিং অপশানে চলে যাবেন, আপনাদের ফোনের সেটিং অপশানটি খুঁজে নেবেন। জাস্ট আমি সেটিং অপশানে চলে আসলাম। সেটিং অপশানে আসার পর এখান থেকে একটু নিচে স্ক্রল করে অ্যাডিশনাল সেটিং নামে একটা অপশান থাকবে, ওইটা খুঁজে নেবেন। আর যদি এখানে অ্যাডিশনাল সেটিং না থাকে, আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে সার্চ অপশান দেখতেছেন, সার্চ অপশানে টাইপ করবেন, জাস্ট রিসেট লিখে সার্চ করবেন, রিসেট RESET reset লিখে সার্চ করবেন। জাস্ট এখান থেকে ফার্স্ট যে অপশানটি আছে এই অপশানটিতে চলে যাবেন। আসার পর এখানে এই যে রিসেট ফোন নামে একটা অপশান দেখতেছেন, এই রিসেট ফোন অপশান আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তিনটা অপশান আছে। আপনি যদি চান শুধুমাত্র আপনার ওয়াইফাই এর সেটিংসটি ফ্ল্যাশ করতে, তাহলে এখানে ক্লিক করবেন, জাস্ট রিসেট অপশানে ক্লিক করবেন। আপনার ওয়াইফাই বা মোবাইল ডাটা, ব্লুটুথ সবকিছু কি হয়ে যাবে, ফ্ল্যাশ হয়ে যাবে। সো তারপর সেকেন্ড যে অপশনটি দেখছেন, রিসেট অ্যাপ পারফরমেন্স। আপনার যে অ্যাপ্লিকেশনগুলো আছে ওগুলোকে যদি আপনার রিসেট করতে চান, মানে যে চেকস ডাটাগুলো আছে ওগুলো যদি রিমুভ করতে চান, জাস্ট এখানে ক্লিক করবেন এন্ড রিসেট অ্যাপস অপশানে ক্লিক করলে এগুলো রিসেট হয়ে যাবে। তো এখন মেন হচ্ছে যে আপনার ফোনটি কিভাবে ফ্ল্যাশ করবেন। জাস্ট এখান থেকে এই যে ইরেজ অল ডাটা নামে একটা অপশান দেখতেছেন, জাস্ট ইরেজ অল ডাটা অপশানে ক্লিক করলে আপনার ফোনের সমস্ত কিছু, মানে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আপনার ফোনের ডিভাইসের স্টোরেজে যদি ফটো ভিডিও থাকে সবগুলো মানে A to Z flash হয়ে যাবে নিচে ইরেজ অল ডাটা অপশানে যদি ক্লিক করেন, ঠিক আছে। সো এর মাধ্যমে কিন্তু আপনারা পুরো ফোনটি ফ্ল্যাশ করে নিতে পারবেন। আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন। যারা কিনা আমাদের চ্যানেলটি নতুন বা চ্যানেল নতুন হয়ে আছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।